Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। Rupa Aich Vlog Channel তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। তো আজকে চলে এলাম তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তা আজকের মিনি ব্লগটা কি তোমরা সেটা ভাবছো তো? তো এই যে দেখো আমার হাতে কি, এই যে দেখো একটা হলুদ, কয়েকটা নিম পাতা, আর এখানে হচ্ছে মুসুরি ডাল দেখতে পাচ্ছ। তো আজকে এই তিনটা জিনিস দিয়ে আমি ফেস প্যাক বানাবো। তো নিজে ফেস প্যাক বানিয়ে ফেসে লাগাবো। তো চলো তাহলে কিভাবে করি, কি কি দিচ্ছি, কিভাবে করছি সবটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো এই যে আমি রান্না করে এসে গেছি, এখন আমি এগুলো বাটবো। এই যে দেখো, আর এই যে মুসুরি ডালটা, এখানে শিল্পাটা একটা নিয়ে নিয়েছি ছোট, কারণ আমি সবসময় এই ফেস প্যাকটাই লাগাই, তার জন্য এই বাটাটা। তো আমি আগে এটা ডালটা বেটে নেব, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। হলুদ আর কয়েকটা নিম পাতা। দেখো আমার ফেস প্যাকটা বাটা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। আর এখন আমি তোমাদের সামনে ফেস প্যাকটা লাগাবো, চলো তাহলে লাগাই আর তোমরা দেখতে থাকো। তো দেখো আমার ফেস প্যাক লাগানো হয়ে গেছে। এবার আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মতো রাখবো, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। তো ততক্ষণে শুকাক, তোমরা ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পনেরো মিনিটের মতো রেখেছি, ফেস প্যাকটা অলরেডি শুকিয়ে গেছে। তো চলো তাহলে আমি এখন জল দিয়ে ধুয়ে আসি, তোমরা ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি ফেসটাকে এখন ধুয়ে এসেছি ঠান্ডা জল দিয়ে, আর জাস্ট মুখের গ্লোটা দেখো।
আর তোমরাও চাইলে এভাবে ফেস প্যাক বানিয়ে বাড়িতে নিজে লাগাতে পারো। এটাতে গোটা পিম্পলস, মুখও একদম পরিষ্কার চকচকা করে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।